যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আরে। জয় বাংলা। Thank you so, ভালো থাকবেন, জয় বাংলা। এই যে আলোটা লেগেছে, ভালো লাগছে তো? আপনারা খুশি তো? আমি তো ওখানে দেখলাম বৌদি একটু নেচেও নিল। কি বৌদি, ভাল লাগছে তো? খুব ভালো। এই দেখো আবার মমিনুল্লাহ বলছে একটা গান হবে, কি মুশকিল কথা। আরে সাংসদ চুনা है यार, সিঙ্গার থোড়ি চুনা है। বলার নেই, আমি একটাই ব্রত নিয়ে ভাঙড়ে এসেছিলাম যে কথা কম কাজ বেশি। কাজে কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সংসদে পাঠিয়েছেন, সেখানেও লড়াই করছে। আমি আশা করছি আপনারা ফলো করছেন পার্লামেন্ট। এবং লড়াই যখন করি তখন আপনাদের কথা মনে হয়, আপনারা এখান থেকে আমাকে শক্তি যোগান যাতে আমি দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী চোখে চোখ রেখে লড়াইটা করতে পারি। কাজে পাশে থাকবেন। অনেক বড় বড় কথা অনেকে বলবে, অনেক ধাপ্পাবাজি, জুমলাবাজি, ধোকেবাজি, বহুত কুছ হোনে ওয়ালা হ্যায়, কিন্তু সবসময় উন্নয়নের নিরিখে ভোট দেবেন। যারা জাত নিয়ে কথা বলছে আপনাদের ভোট তাদের নয়, যারা ভাতের জন্য কথা বলছে আপনাদের ভোট তাদের, যারা ধর্ম নিয়ে কথা বলছে তাদেরকে আপনাদের ভোট দিতে হবে না, যারা কর্ম নিয়ে কথা বলছে তাদেরকে আপনাদের ভোট দিতে হবে, তবেই আমরা এগোবো। খুব ঠিক কথা বলেছে শওকতদা যে ভাঙড়কে পিছিয়ে দিয়েছে 5 বছর। আজকে যেই কাজগুলো আপনাদের নির্বাচিত জনপ্রতিনিধি আপনাদের বিধায়কের করার কথা, সেই কাজটা শওকত মোল্লা করছে। আজকে একটার পর একটা বিডিও অফিসে যাওয়া, এসডিও অফিসে যাওয়া, নেতা মন্ত্রীর দ্বারস্থ হওয়া, মুখ্যমন্ত্রীর কাছে প্রজেক্ট নিয়ে যাওয়া, ভাঙড়ের রাস্তা দরকার, ভাঙড়ের জল দরকার, ভাঙড়ের মানুষের আলো দরকার। এই কাজটা তার করার কথা ছিল যাকে আপনারা হাজার হাজার ভোটে জিতিয়েছিলেন, কিন্তু হুজুর মুখ ফিরিয়েছেন। চিন্তা করবেন না, যেখানে সব রাস্তা বন্ধ হয়ে যায়, যেখানে সব দরজা বন্ধ হয়ে যায়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নামক বহু জানলা খুলে যায়। সেটাই হচ্ছে আমাদের শক্তি। কাজে আমরা আপনাদের পাশে আছি। ঠিক বলেছে শওকতদা, আবহাওয়া খারাপ বিরোধীদের জন্য, আইএসএফ এর জন্য, কুর্সি কি বেটি বান্ধ মৌসুম খারাপ হোনে ওয়ালা হ্যায়। কাজে আমাদেরকে এই লড়াইটা এগিয়ে নিয়ে যেতে হবে। এবং বড় বড় কথা অনেকে বলবে যে শওকত মোল্লা কি করেছে ভাঙড়ের মানুষের জন্য, সায়নী ঘোষ কি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করেছে। তাদেরকে বলবেন যে না পুছ মুঝসে কে মেরা কারোবার ক্যা হ্যায়, कि ना पूछ मुझसे कि मेरा कारोबार क्या है, नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाई है। কাজে এই ভালোবাসার দোকানটা কিন্তু আমাদেরকেই সামলে রাখতে হবে। এবং আপনারা কথা দিন যে 2026-এ আপনারা তৃণমূল কংগ্রেসের বিধায়ককে সুযোগ দেবেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আপনাদের বিধায়ক বানাবেন এবং তারপরের উন্নয়নের বন্যা কিভাবে বইয়ে দিতে হয় সেটা শওকত মোল্লার সাথে দাঁড়িয়ে থেকে সায়নী ঘোষ আপনাদেরকে দেখিয়ে দেবে। আমি কথা দিয়ে যাচ্ছি।
ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर अभी बाकी है। ये तो सिर्फ लाइट है, খেলা अभी बहुत बाकी है। এই কথা আপনাদের আমি দিয়ে যাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো শওকতদাকে। প্রথমেই যখন জিজ্ঞেস করেছিলাম যে দাদা এমপি ল্যাডের ফান্ড নিয়ে আমরা কি করব ভাঙড়ের মানুষের জন্য, আমি তো প্রথম এসেছি, সবে জিতে এক মাস, আমি তো জানি না ভাঙড়ের মানুষের কি দরকার। টাকাটা হয়তো সায়নী ঘোষের, কিন্তু এই 13খানা বাজারে 1 কোটি 40 লক্ষ টাকার আলোর পুরো প্ল্যানিং কমিশনটার নাম হচ্ছে শওকত মোল্লা। কাজে তাকে ধন্যবাদ জানাই, সমগ্র ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রত্যেককে ধন্যবাদ জানাই। লড়াই চলবে, লড়াই আছে, এবং উন্নয়নের মাধ্যমে, কোনো বিদ্বেষ নয়, কোনো বিভাজন নয়, কোনো হিন্দু মুসলমান নয়, শুধুমাত্র ভালোবাসার মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে বুঝিয়ে দেব যে কেন বাংলার মানুষ বলে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। বুঝিয়ে দেবো আমরা সেটা। কাজে পাশে থাকবেন, থাকবেন তো, লড়াই করবেন তো? এই যে আলোটা লেগেছে, ভালো লাগছে তো, আপনারা খুশি তো? আমি তো ওখানে দেখলাম বৌদি একটু নেচেও নিল। কি বৌদি, ভাল লাগছে তো? খুব ভালো। এই দেখো আবার মমিনুল্লাহ বলছে একটা গান হবে, কি মুশকিল কথা। अरे सांसद चुना है यार, सिंगर थोड़ी चुना है। बोलो ठीक है, कोई बात नहीं, एक पैकेज में आ जा रहा है सब कुछ, why not. ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। ওই আমি ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতির জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়। ও যেন কাঠের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আরে। জয় বাংলা। Thank you so, ভালো থাকবেন, জয় বাংলা।
ধন্যবাদ দিদিকে আমাদের এই কাশীপুর এলাকায় আলো জ্বালিয়ে দেওয়ার জন্য সাধারণ মানুষের পক্ষ থেকে শ্রদ্ধেয় সায়নী MP Sayoni Ghosh এবং।